ধুর ধুর, এভাবে কি বাসার এতগুলো কাজ একা করা সম্ভব? সারাদিন এত কাজ কি আর করা যায়? ইস, কাজে যদি আমাকে কেউ সাহায্য করতো তাহলে বোধহয় একটু আরাম পেতাম। রিয়া, রিয়া, ওই রিয়া, রিয়া। উফ, এই মেয়েটা যে সারাদিন ঘরের মধ্যে একা একা বসে কি যে করে কিছুই বুঝি না।
উফ, এই আম্মুটা প্রতিদিন আমার পিছে লেগে থাকে আঠার মতো, একটুও শান্তিতে থাকতে দেয় না আমায়। একটু যে প্রেম করব তারও উপায় নেই।
রিয়া, রিয়া।
এই যে আবার শুরু হয়ে গেছে। হ্যাঁ আম্মু বলো, শুনছি।
মা, বাইরে বৃষ্টি পড়তেছে, ছাদের উপরে কাপড় রোদে দেওয়া আছে, একটু নিয়ে আসো তো মা। মা রিয়া, রিয়া।
হ্যাঁ আম্মু বলো, শুনছি।
মা, বৃষ্টি চলে গেছে, ছাদে কাপড়গুলো শুকাতে দাও তো মা। মা রিয়া, পেঁয়াজ শেষ হয়ে গেছে, পাশের বাসা থেকে পেঁয়াজ নিয়ে আসো তো মা।
আন্টি, আন্টি, ও আন্টি। কে মা, রিয়া নাকি? হ্যাঁ হ্যাঁ আন্টি আমি। ওই যে বাসায় পেঁয়াজ শেষ হয়ে গেছে তো, তাই আম্মু পাঠালো আপনার কাছে পেঁয়াজ নিতে। আচ্ছা আচ্ছা মা, ওইখানে দাঁড়াও তুমি, আমি নিয়ে আসতেছি। এই যে মা, পেঁয়াজ নাও। না না, এভাবে তো চলতে দেওয়া যাবে না। এভাবে চললে তো আমার প্রেমও হবে না, আরামও হবে না। হ্যালো জান।
হ্যাঁ ময়না পাখি, বলো কি বলবো, বলো আমায় ময়না।
আচ্ছা জান, তুমি কি সত্যি আমায় ভালোবাসো?
হ্যাঁ ময়না, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি। কিন্তু হঠাৎ এই প্রশ্ন কেন ময়না?
আরে জান, এই বাসায় থাকলে তো আমি সত্যি পাগল হয়ে যাব। আম্মু প্রত্যেকটা দিন কাজের বুয়ার মতো সব কাজ করিয়ে নেয়। আমি আর এখানে থাকতে পারবো না জান, তুমি এসে আমাকে নিয়ে যাও অনেক দূরে কোথাও।
হ্যাঁ ময়না, দাঁড়াও তুমি এখানে, আমি আসতেছি। হ্যাঁ ময়না পাখি, আমি তোমার বাসার সামনে আসছি। ময়না পাখি, একটু আসো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা জান, এখানে দাঁড়াও একটা মিনিট, আমি আসতেছি।